আপনারা দেখছেন কলকাতা নিউজ টিভি 19।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19।
নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত।
পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায়।
কলকাতা ও তার আশেপাশে ট্যালেন্ট সার্চ করে চলেছে কলকাতা নিউজ টিভি 19। আমরা পেয়ে গেছি ট্যালেন্ট সার্চ শো 2024-এর প্রথম পার্টিসিপেন্ট বিশিষ্ট সঙ্গীত শিল্পী সহেলি চক্রবর্তীকে। খ্যাতনামা সঙ্গীত শিল্পী কুমার শানু এবং নচিকেতা চক্রবর্তীর সাথে তিনি একাধিক গান গেয়েছেন। তাই এই বিশিষ্ট সঙ্গীত শিল্পী সহেলি চক্রবর্তীকে কলকাতা নিউজ টিভি 19 বিশেষ সম্মানে সম্মানিত করতে চলেছে আগামী 28শে জুলাই রবিবার। তিনি কিভাবে এলেন এই গানের জগতে, সেদিন আমরা সবটাই জেনে নেব তার কাছ থেকে। সেদিনও আপনারা সঙ্গে থাকুন, চোখ রাখুন কলকাতা নিউজ টিভি 19-এর পর্দায়।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।